আলহামদুলিল্লাহ, সাইদ আহমদের তেলাওয়াত শুনে আমরা অত্যন্ত মুগ্ধ। এই ইফতারিকে সামনে নিয়ে মহান রাব্বুল আলামিনের এই গ্রন্থ সূরায়ে জুমার, নামই হলো জুমার, ঐতিহাসিক কথা। নতুন দুলা শ্বশুর বাড়িতে আসলে যেমনি ভাবে ওই বাড়ির সকলে গিয়ে হই হুল্লোড় করে নতুন দুলাকে যেমনিভাবে আগিয়ে নিয়ে আসে, মহান রাব্বুল আলামিন বেহেশতের যেই যাত্রী তারা যখন গিয়ে বেহেশতের দুয়ারে পৌঁছবে, তখন হুর গিলমান ফেরেশতারা গিয়ে যখন তাকে আগিয়ে নিতে যাবে, সে খুব আস্তে আস্তে আগাবে। কিন্তু রাব্বুল আলামিন বলে, নো, আমার বেহেশতের এই যাত্রী নামাজ পড়তে পড়তে তার কপালে দাগ পড়েছে, ও ফেরেশতারা ধরো তাকে, কোলে করে বেহেশতের মধ্যে নিয়ে যাও।
সুবহানাল্লাহ।
জুমার ঝাপটি মেরে ধরবে, চলো তুমি আল্লাহর বেহেশতে। সেই সূরা জুমার থেকে শুনে আমাদের হৃদয় ঠান্ডা। যারা রোজাদার তাদেরও ঠিক তাই। আমি সকল রোজাদারকে উদ্দেশ্য করে বলছি, কোটি কোটি রোজাদার এই অনুষ্ঠান দেখছে, আমরা যেন এই লাইলাতুল কদরের মাসে, কোরআন নাজিলের মাসে আমরা যাতে কোরআনকে মন ভরে পড়ি, মন ভরে শুনি, মন ভরে কোরআনকে অনুসরণ অনুকরণ করি।
আমিন।
আমাদের প্রতিযোগীর উদ্দেশ্যে বলছি, সর্বশেষ যে অক্ফ, সে অক্ফের মধ্যে আরও এক সেকেন্ড শ্বাস দরকার ছিল। মনে রাখতে হবে, কেরাতের মধ্যে শুরুর চাইতে শেষটি হবে সুন্দর, এর নাম কেরাত।
জি।
তো আশা করি সেই দিকে যত্নবান হবে। আমি আশা করি তুমি শেখ আব্দুল বাসেদ আব্দুল সামাদ, সিদ্দিকুল মানসাবি, শেখ তান্তাবির চাইতেও বড় কারি হবে, আমাদের দেশের জন্য অনেক সুনাম বহন করে নিয়ে আসবে।
আমিন,
আমিন।
আমিন, মাশাআল্লাহ। তারপর শুনতে চাইবো কারি মোহাম্মদ আবুল হোসাইন, দীর্ঘ বছরের কেরিয়ারে অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি বিজয় ছিনিয়ে এনেছেন। আমাদের এই বন্ধুর জন্য কোনো মোলাহাজা আছে কিনা আপনার পক্ষ থেকে?
মন দিয়ে দিল দিয়ে শুনতেছিলাম, এরকম স্বাদের জিনিস তো পৃথিবীতে আর নেই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি' কুরআনা।
মাশাআল্লাহ,
সেই রহমান নূরের পাহাড়ে যখন কোরআন নাজিল হইতেছিল, যখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, রাসূল বললেন আনা লাইসা বিকারি, আমি তো কারি না, তিলাওয়াত করতে পারি না। এরপরে কোরআনে কারীমের 29 পারায় সূরাতুল কিয়ামা আল্লাহ বলে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হে রাসূল, আপনি বারবার তাড়াহুড়া কষ্ট ক্লেশ তো দরকার নেই। আল্লাহ আমি আপনার সিনার মধ্যে দিলের মধ্যে কোরআনে কারীমকে জমায় দিব, মুখস্থ করাই দিব।
ঢুকিয়ে দেবো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এই জন্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা কোনো অন্য কোনো ধর্মের গ্রন্থ ফার্স্ট টু লাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করতে পারে না। আল্লাহর কি কুদরত, মুজিজা কোরআনে কারিমের, শুরু থেকে শেষ পর্যন্ত ছোট্ট একটা বাচ্চা একটা হাফেজ তেলাওয়াত করে শোনাইতে পারে লক্ষ লক্ষ। এই সময়ে দশম রোজাতে মন মুগ্ধকর পরিবেশে মানুষ শুনছেন এবং এই রহমতের শেষ সময়ে আল্লাহ পাক সকলের প্রতি, দেশের প্রতি, বিদেশের প্রতি, বিশ্ব মুসলিমদের প্রতি, বিশেষ করে ফিলিস্তিনি ভাই এবং বোনদের প্রতি রহম নাজিল করুক।
আমিন, আমিন।
আমিন।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবু সাইদ তোমাকেও, তোমার জন্য দোয়া হয়ে গেছে। আরেকটা কি বড় বিষয় হচ্ছে, তিনি যেভাবে তোমাকে পরামর্শ দিয়েছেন এভাবে করো, আশা করি তুমি সেই চ্যাম্পিয়নের হাতছানি অর্থাৎ চ্যাম্পিয়ন পর্যন্ত তুমি পৌঁছতে পারবে। দোয়া রইল তোমার জন্য।